যেখানে আমরা দেখছি একের পর এক ওয়ার্ডে পুকুর ভরাট হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনার এখানে পুকুরে কাজ চলছে, কি হচ্ছে কাজটা?
এটা একটা আদি গঙ্গা নামে পরিচিতি। এটা মা মহামায়ার ঘাট। একসময় এখানে এপারে মা মহামায়া, ওপারে ত্রিপুরেশ্বরী, ত্রিপুরেশ্বরী মন্দির, এই দুটোর মাঝখানে এই গঙ্গা বয়ে গেছে একসময়। তা সেই ঘাট, এটা আমরা জানি যে এটা এইখানে একটা মন্দির ছিল। চাঁদ সদাগরের আমলে এই মন্দির, এই ঘাট তৈরি করা।
আচ্ছা,
তো সেইটা এখানে আগে ডাম্পিং হতো ময়লা। তো আমরা দু হাজার বাইশে আমি জিতে আসার পর থেকে এই কাজটা পরিষ্কার করে আস্তে আস্তে কাজ করা শুরু করি। এই মন্দিরটা ভাগ খুব ভেঙে গেছিলো, একদম ভগ্নদশা ছিল। নতুন করে আবার তৈরি করছি। পুরনো কিছু জিনিসপত্র রেখে দিয়েছি, জানলা, একটা পাঁচিল, বাকি সব ভেঙে গেছিলো, এটা আবার তৈরি করছি। এইখানটা সুন্দর করে এই পাশটা ভেঙে গেছিলো, এ পাশটা একটা পাইলিং করছি, সুন্দর করে মানুষকে বসানোর জায়গা করছি। ওপাশেও আমরা কিছুটা অংশ বস্তা পাইলিং করেছি যাতে মানুষ হাঁটতে পারে, পরিষ্কার করতে করে মানুষের একটা একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারে, যেখানে মানুষের বসে নিরালা করতে পারে।
এটা কি মানে আদি গঙ্গা বলছেন?
এটা আদিগঙ্গা, এই আদিগঙ্গা সংস্থান।
আগামী দিনে পরিকল্পনা কি আছে, এটা নিয়ে পরিকল্পনা কি ভাবছেন?
এখানে এখানে পরিকল্পনা হচ্ছে এটা সংস্থা তৈরি হয়ে গেলে এখানে শিব ঠাকুরের পুজো হবে, এখানে গঙ্গা আরতি হবে প্রতিদিন। এটা আমার আমার চেষ্টা করছি এটাই, যে প্রতিদিন যাতে এখানে গঙ্গা আরতির মাধ্যমে
মানে যেমন গঙ্গার ধারে মাননীয় মুখ্যমন্ত্রী গঙ্গা আরতির ব্যবস্থা করেছেন, তেমনই একটা করবেন আপনার ওয়ার্ডে।
হ্যাঁ, সেরকমই আমার পরিকল্পনা।